বিয়ে করলে অভাব ঘুচে, অভাব দূর হয়। আজকাল মানুষ বিয়ে করতে ভয় করছে, ছেলেরা বিশেষ করে, কিসের জন্য? যে পায়ে দাঁড়াইতে পারেনি, হ্যাঁ, আর পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে গেছে, আর ততদিনও রিটায়ারমেন্টে যাচ্ছে, বুঝছেন না বুঝছেন না? তখন আর কাজের যোগ্য থাকে না, স্ত্রী সামলাবার যোগ্য তার তেমন নেই, ব্যাস নামকে অস্ত বিয়ে করতে হয় করছে, বড়ই হিমশিম খাচ্ছে, মানসিক শারীরিক সব দিক থেকে অশান্তিতে আছে, পারিবারিক অশান্তিতে আছে। কারণ বিয়ে করেছে একবারে এমন সময় যে সময় আসলে বিয়ে করার যোগ্যতা সব শেষ করে ফেলেছে, যে কোনোভাবে হোক না কেন, সেটা সে নাজাইজ হইতে পারে আর এমনিও হইতে পারে। বয়স, যত মানুষের বয়স চলে যাচ্ছে তত বেশি মানুষ দুর্বলতার দিকে যাচ্ছে। তো যাই হোক, বিয়ে করলে মানুষ সচ্ছল হয়, কিন্তু মানুষ ভাবে কি, যাদের দিনের জ্ঞান নাই, বিয়ে করলে অভাব হয়ে যাবে। আমার এখন একটা পেট আছে, বিয়ে করলে তো দুইটা, তো দুজনের খাওয়ার ব্যবস্থা করতে হয়, তাই না? তারপরে তো বাচ্চা হইতে লাগবে, তখন তো তিনটা চারটা পাঁচটা সাতটা এতগুলি খাওয়াবে কি করে? ওই জন্য বেশি বাচ্চা নেবো না, একটা না হয় দুটো, ব্যাস। এক সময় ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে দেখে আসছি, ছেলে মেয়ে দুটো নেবেন, এক ছেলে এক মেয়ে, চেষ্টা করেন এক ছেলে এক মেয়ে অথবা দুটোই ছেলে, অত খুশি, খুব খুশি, তাই না এই দুনিয়াদার লোকগুলো। আর তারপরে যুগে শুনলাম কিছুদিন, কয়েক বছর আগে থেকে শুনছি, এখন ছেলে হোক আর মেয়ে হোক একটা, ছেলে হোক আর মেয়ে হোক একটা, এদের সবচেয়ে বেশি অশান্তি দুনিয়ার। আপনি দিন আর ইসলাম কি বলছে সেটা থেকে একটু দূরে সরেও যদি বাস্তব দেখেন, যাদের যত কম ছেলে মেয়ে তত বেশি অশান্তিতে আছে, আর যাদের যত ছেলে মেয়ের সংখ্যা বেশি তত শান্তিতে আছে, তত শান্তিতে আছে, বাস্তব সত্য। জি, তো বিয়ে শাদী করলে কি হয়? অভাব দূর হয়ে যায়, সচ্ছলতা আসে। অধিকাংশ লোকগুলি কিন্তু টাকা পয়সা হয়েছে বিয়ে করার পরে, অধিকাংশ লোক টাকা পয়সা হয়েছে বিয়ে শাদীর পরে। কিন্তু এই মর্মে কোরআনের আয়াত আমি শুরুতে পাঠ করেছিলাম, সূরা নূর আয়াত নম্বর বত্রিশ। আল্লাহ বলছেন, ওয়ান কেহুল আইয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমরা তোমাদের মধ্যে যারা অবিবাহিত অবিবাহিতা তাদের বিয়ে দিয়ে দাও, আর তোমাদের মধ্যে এমনকি যারা তোমাদের ভালো দাস দাসী তাদেরও বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। এই এখনো ফোকারা, যারা বিবাহ বসতে যাচ্ছেন, বিয়ে করতে যাচ্ছেন, তারা যদি গরিব ফকিরও হয়, আল্লাহ ফোকারা বলেছেন, বুঝছেন তো, ফোকারা ফকিরের বহু বচন, যদি দরিদ্র অভাবী গরিব মিসকিন হয়, ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি, তার ফজল কর্মে অনুগ্রহপূর্বক আল্লাহ কি করে তাদেরকে অভাব মুক্ত করে দেবেন, সচ্ছল করে দেবেন। এই জন্য বিবাহ শাদী করার পরে মানুষ চিন্তা করে, পারিবারিক চিন্তা করে, তখন টাকা পয়সা সেভ করার চেষ্টা করে। তার আগে এদিক সেদিক বন্ধু নিয়ে গেল, আড্ডা দিয়ে হোটেলে বসলো, যা পঞ্চাশ রিয়াল ধসিয়ে দিল, একশো রিয়াল ধসিয়ে দিল। কিন্তু বিয়ে শাদীর পরে ওইটা সহজে করবেন না, কিন্তু যেখানে সেখানে সব আড্ডা দিয়ে বাড়াবে না, চিন্তা করবেন যে না, আমার এই টাকা পয়সাটা দেশে পাঠাবার প্রয়োজন আছে।